আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি মাস শুরু মুহররম মাস দিয়ে। আমরা এ মাসের দশই মুহররম সম্পর্কে কিছু আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানব এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দশই মুহররম আমাদের করণীয় কি? নাজাতে মুসা আলাইহিস সালামের শুকরিয়া আদায়ের নিয়তে আশুরা সিয়াম পালন করলে পূর্ববর্তী এক বছরের সগীরা গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আগামী সতেরোই জুলাই পবিত্র আশুরার দিন, অর্থাৎ মুহররমের দশ তারিখ। এদিন আল্লাহর হুকুমে মিশরের অত্যাচারী সম্রাট ফেরাউন তার সৈন্যদল সহ নদীতে ডুবে মরেছিল এবং মুসা আলাইহিস সালাম ও তার সাথী বনু ইসরাইলগণ ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন। তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে মুসা আলাইহিস সালাম এদিন সিয়াম রাখেন। হাদিস সহিহ মুসলিম, হাদিস নম্বর এক হাজার একশো তিরিশ। আশুরার সিয়াম রাখলে পূর্ববর্তী এক বছরের সাগিরা গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। হাদিস সহিহ মুসলিম, হাদিস নম্বর এক হাজার একশো বাষট্টি। আশুরার সিয়াম ষোলো সতেরোই জুলাই অথবা আঠারো সতেরো আঠারোই জুলাই পালন করতে হবে, দুই দিন। এ বিষয়ে রাসূল সাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নয় ও দশ তারিখ সিয়াম রাখো এবং ইহুদিদের বৈপরীত্য করো। সুতরাং মুহররমের দুটি সিয়াম পালন করা উত্তম। এক্ষেত্রে দশ তারিখের আগের দিন বা পরের দিন সিয়াম রাখা যেতে পারে। হাদিস তিরমিজি সাতশত পঞ্চান্ন, বাইহাকি হাদিস আট হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের সিয়ামের পর আশুরার সিয়াম ছাড়া কোনো দিনকে অন্য দিন অপেক্ষা মাহাত্ম্যপূর্ণ মনে করতেন না। সহিহ তারগীব হাদিস নম্বর এক হাজার ছয়। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারলাম আশুরার দিন কি মহত্ব, কতটুক সোয়াব নিহিত আছে। আমরা সকলেই এই দুটি দিন সিয়াম পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই হাদিস পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।